হ্যালো, আমি উজ্জ্বল। আজ সবাইকে জানাই সবার প্রথমে হ্যাপি Holi. আর আজকের Holi উপলক্ষে আমি যাব, আমাদের এখানে একটা মন্দির রয়েছে tarapith বলে, ওখানে আজকের বড় পুজোর ব্যবস্থা হয়, প্রচুর লোক খাওয়া দাওয়া করে। তো চলুন ওখানে যাই এবং আপনাদেরকে দেখাই। তো চলুন শুরু করা যাক আজকের ভ্লগ। আজ Holi, তাই সব রাস্তার মোড়ে মোড়ে সবাই রং মাখাচ্ছে, দেখতেই পাচ্ছেন সবাই দাঁড় করিয়ে করিয়ে রং মাখাচ্ছে সবাইকে। তো বাইরে বার হতেই হতেই দেখতে পাচ্ছেন মুখ টুক আবির টাবিরে ভর্তি হয়ে গেছে, সব আবির মাখিয়ে দিয়েছে মুখে। মন্দিরটা ওই দূরে মাঠের মাঝখানে। তো দূরে যেই মন্দিরটা দেখতে পাচ্ছেন ওটা হলো tarapith এর মন্দির। তা ওই মন্দিরটাতে আমরা এখন যাব। আর এখন আমরা পাড়ার মধ্যে চলে এসেছি, আর দেখতেই পাচ্ছেন কত লোক লাইন দিয়ে যাচ্ছে সব ওই মন্দিরেতে। তো আমরা মোটামুটি মন্দিরের কাছে চলে এসেছি, সামনেই মন্দির, আর একটুখানি গেলে এইদিকের জায়গাটা দেখুন কত সুন্দর লাগছে, মানে এই জায়গাটা পুরো মাঠের মাঝখানেই অবস্থিত। আর আগে আগে এই মাঠে ঘোড়া দৌড় হতো এই Holi র দিনকে, কিন্তু এখন সেটা বন্ধ হয়ে গেছে। মানে রাস্তা থেকে যখন আমরা দেখছিলাম কত দূর লাগছিল জায়গাটা। আর এখানে খাল কাটানোর কাজ চলছে, তাই জায়গাটা আরো সুন্দর লাগছে এখানে। তো এই হলো মন্দির, মন্দিরটার কাছে আমরা এখন চলে এসেছি। দেখতে পাচ্ছেন আমরা এখন tarapith মন্দিরের সামনে চলে এসেছি। আর আজকের Holi র দিনে Holi র উপলক্ষে এখানে পূজা হয়, আর কত লোক দেখতে পাচ্ছেন এখানে। আর দূর থেকে সব সারি সারি কেমন লোক আসছে দেখুন। তো চলুন মন্দিরের মধ্যে যাওয়া যাক, দেখা যাক কি হচ্ছে আরো। তো দেখতে পাচ্ছেন আমি এখন tarapith মন্দিরে চলে এসেছি, আর এই হলো মন্দির। চলুন ভেতরে মাকে দেখি। তো দেখতেই পাচ্ছেন এই হলো আমাদের tarapith এর maa Tara. তো এখানে আজ পুজো হচ্ছে। তো এটা প্রত্যেক বছর Holi র সময় এখানে খুব ভালোভাবে পূজা হয় এরকম। আর এর ঠিক সামনেই রয়েছে মা মনসা দেবীর মন্দির। আর এখানে একটা দোলনাও আমরা দেখতে পাচ্ছি। তো এখানে কাপড় দিয়ে একটা দোলনা বানানো হয়েছে, আর দোলনার মধ্যে ঠাকুর রয়েছে। তো সবাই এটাকে দোল দিচ্ছে। আর চারদিকটায় দেখুন কত লোক, আস্তে আস্তে যত সময় যাচ্ছে লোকের সংখ্যাও তত বাড়ছে। আর এটি হলো এই tarapith মন্দিরের স্থান। আর এই দিকটাই দেখতে পাচ্ছেন মায়ের ভোগ রান্না করা হচ্ছে।
আর এখানে ভোগের খিচুড়ি, আলুর দম এবং চাটনি রেডি করা রয়েছে। আর মায়ের ভোগ আহারের জন্য দেখতেই পাচ্ছেন কত লোক বসে রয়েছে এবং কত লোক এখনও দাঁড়িয়ে রয়েছে, অপেক্ষা করছে তাদের পালা কখন আসবে।
তো দেখতেই পেলেন এখানে কত লোক এসেছে, এখনও অনেক লোক সারি সারিভাবে আসছে।
আর প্রত্যেক বছর এখানে হোলিতে এরকমই খাওয়া দাওয়া করানো হয়।
তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন।